আসসালামু আলাইকুম guys, it's me your Himel and welcome back to my another brand new video. আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে আমরা কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমাদের এলাকার রিভিউ করতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা মেক করার উদ্দেশ্য একটাই আপনাদের জন্য, কারণ আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় একটা কমেন্ট সবচেয়ে বেশি করছেন যে আমি কোন এলাকায় থাকি। তাই আপনাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা বানানোর জন্য আমাকে হেল্প করতেছে মেহেদী এবং শান্ত। আর শান্ত যেহেতু এখন ক্যামেরা ধরতেছে, তো আমরা এখন মেহেদীকে ডাকবো। প্লিজ welcome Mehedi Hasan Obi.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল 6টা বাজে আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিওটা বানাইতেছি। এই উপলক্ষে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মেহেদী হাসান অভি।
খতম। বুঝলাম না, তখন ক্যামেরা ডাক দিলে কি প্রমোশন করতে মন চায়?
হ্যাঁ রে ভাই, এটি কোনো ব্যাপার না।
সো গাইস, যাই হোক, যেহেতু আর প্রমোশন করে দিচ্ছে, আমি ডিসক্রিপশনে লিংকটা দিয়ে রাখুন, আপনারা একটু যায়া সাবস্ক্রাইব করে দেন। আবার যদি গান টান গায় তো। আজকের ভিডিওতে আমাকে আরেকজন হেল্প করতেছে, তার নাম হচ্ছে শান্ত। যেহেতু সে নোয়াখালী থাকে, নোয়াখালী তার দেশের বাড়ি, তার নাম হচ্ছে নোয়াখালী শান্ত।
হাই গাইস, আসসালামু আলাইকুম। এতদিন ধরে গেলে হাতে ভিডিও চাইছি আর চাইছি, কাজ কামের ব্যস্ততা আইতে পারি না, আজকে তো আমি চলে আইছি।
তো এতক্ষণ আপনাদের সাথে সবাইকে পরিচয় করে দিলাম। আর এখন প্রশ্ন হচ্ছে আমি কই থাকি? হ্যাঁ, আমি থাকি হলো ঢাকা, ঢাকা কামরাঙ্গীরচর। এইটা বললে অনেকে নাও চিনতে পারেন। তো আমাদের এলাকার কিছু পরিচিত জায়গা, এগুলো আপনাদেরকে দেখায় দিই, তাহলে আপনারা চিনতে পারবেন। এখন আমরা যাবো আমাদের এলাকার একটা মাঠে, যেখানে আমরা খেলাধুলা করি। তো মাঠটার নাম হচ্ছে ঠোডা। আর যারা জানেন, যারা চিনেন, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেহেতু এখন ভোরবেলা দেখতেছেন একটু বড় ব্যাট বাসের একটা সাউন্ড আসতেছে, আমাদের কুকুর এলাকার ওরফে ডগি ওরফে কুত্তা, তারা আমাদেরকে ব্যাট বাস দিতেছে। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা ভিডিওটা দেখতে থাকুন।
A few moments later.
তো একটা সমস্যার ফেস আমরা সবসময় করি, যদি পকেটে টাকা থাকে তাহলে রিক্সা পাই না, আর যদি টাকা না থাকে তাহলে রিক্সা পাই। তো এখন পকেটে টাকা আছে কিন্তু রিক্সা নাই, তাই আমরা হাইটে হাইটে গেতেছি।
বিষয়টা খুবই স্যাড।
এখন আমরা আসলে ছোটার মাঠে, যে দেখতেছেন আপনারা অনেকেই খেলতেছে। ছোট থেকে আমরা খেলতে খেলতে আমরা এত বড় হয়েছি যে এখানে আমার ব্যাট বাজ দিতেছে আমাদের লঞ্চ। এখন আমরা আপনাদেরকে মাঠের কিছু সিনেমেটিক শট দেখাবো। ছোটার মাঠ দেখানো শেষ, এখন আমরা যাবো হলো আমাদের এলাকার আরেকটা বিখ্যাত জায়গা, সেটা হলো শেখ জামাল। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি।
সো গাইস, এখন আমরা চলে আসছি শেখ জামাল। এই জায়গাটার নাম শেখ জামাল হওয়ার কারণ একটাই, এই স্কুল, যেটার নাম হচ্ছে শেখ জামাল সরকারি মাধ্যমিক বিদ্যালয়। আর এই শেখ জামাল স্কুল একটা মাঠ আছে যেখানে আমরা অনেক আগে একটা টুর্নামেন্ট খেলছিলাম, মেবি এটা 5-6 বছর আগে। তো এখন তো আমরা এখানে খেলাধুলা করতে আসি না, আর এটা এখন বন্ধ, তাই আমরা ভিতরে যে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো যেই কারণে আমরা শেখ জামালে আসছিলাম, শেখ জামাল স্কুলের মাঠে ঢোকার জন্য, তো যেহেতু এটা বন্ধ তাই আমরা ঢুকতে পারতেছি না। আমরা এখান থেকে আপনাদেরকে যতটুকু দেখানোর দেখাইলাম। তো এটাই হলো শেখ জামাল। তো এখন আমরা যাবো আরেকটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে কুড়ারঘাট মাঠ এবং শহীদ মিনার, যেখানে একটা ছোটখাটো শহীদ মিনার আছে। তো এখন আমরা যাবো কুড়ারঘাট মাঠে। তো গেতে গেতে একজনের সাথে পরিচয় হয়ে গেল, সেও জেমসের ফ্যান। আর এখানে বসে আছে আমাদের মেহেদি হাসান অভি, সেও জেমসের ফ্যান। দুজনের সাথে মিল লাগে গেছে, সে টান দিছে ভিগি ভিগি, সেও টান দিছে ভিগি ভিগি। ভিগি ভিগি নাই কই আমরা তাহলে আবার 20 টাকা পড়বো, 20 টাকা পড়লে আবার সমস্যা, আমার ব্লগের 12টা হয়ে যাবো। যেহেতু আমরা গতকালকে সারা রাত জেগে ছিলাম ভিডিওটা বানানোর জন্য, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু ভিডিওটা বানাইতে পারি নাই। আর যাই হোক, এগুলো ব্যাপার না, আপনার ব্লগটা দেখতে থাকেন। তো গাইস, ফাইনালি আমরা চলে আসছি এখন কুড়াঘাট মাঠে। আর আমরা এখন আছি কুড়াঘাট হসপিটালে। এটা 56 তো পড়ছে আমাদের এলাকা থেকে প্রায় অনেক দূরে, 40 টাকা রিক্সা ভাড়া রাখছে আসতে।
A few moments later.
তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যেহেতু আমি show on Himel vlog channel হিসেবে রানিং রাখবো, তো এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখন আমার হিমেল dz ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা himel dz ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। himel dz ইউটিউব চ্যানেলে কিছুদিন আগেই আমার 8 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সব আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি এটা কমপ্লিট করতে পারছি। আর যদি আপনারা আমার সাথে কথা বলতে চান তাহলে চলে আসবেন ফেসবুক পেজে। ফেসবুক পেজের নাম himel dz অফিসিয়াল। আর ইনস্টাগ্রামও অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম হলো himel dz. আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।